Cox's Bazar শহর ছেড়ে রামু দিয়ে ছুটে চলছি নিজেদের গন্তব্যে। আমি খুব প্রকৃতিপ্রিয় মানুষ, সুযোগ হলেই ছুটে চলি বাংলার এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে ঘর থেকে বের হতেই হবে, ছুটতে জানতে হবে অজানা গন্তব্যের দিকে। টিকে থাকার জন্য মনোবল শক্ত হতে হবে, তারপরেই মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করার সময় হবে। নানান কবি সাহিত্যিক এদেশের প্রকৃতি নিয়ে কবিতা কাব্য লিখে তাদের মনের ভাব প্রকাশ করেছেন। যতটা সৌন্দর্য কাগজের লিখিত অক্ষরে আমরা উপভোগ করি, তার চাইতেও বেশি উপভোগ করা যায় প্রকৃতিকে একেবারে কাছাকাছি গিয়ে দেখে। হৃদয়ে দোলা লাগে, মস্তিষ্কে শান্তির সূচনা জাগে।
Hi bro, what's up?
Go go. এবার সবাই ভিডিও হচ্ছে, সবাই হাই দে, High.
Hi.
হঠাৎ দাঁড়া সিরিঙ্গা হতা হয়ে এবার হঠাৎ দাঁড়া হবে।
আরে Naikknchori. ইয়ার নাইক্ষ্যংছড়ি নাকি?
মজা। এই মুহূর্তে শোয়েবকে দেখতে পাচ্ছি, প্রিপারেশন নেওয়া হচ্ছে, ব্যাগ ট্যাগ। শোয়েব এদিকে কিছু বলবো না? বুটে কথা বলতে পারবো না, ওইটা ছোট বুট, সমস্যা নাই। আর ফেলে দিলে ভিডিও উদ্ধার হইব, আর ব্লগও নইব, কিছু নইব। হ্যাঁ, আমাকে ছেড়ে যাবি ভাই, তাহলে বুটটা তো নিয়ে গেলি।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me move.
You can make me move.
কোলাহলপূর্ণ শহর থেকে অদূরে তাই তো আমরা ছুটে যাই মাঝে মাঝে, যেখানে হর্নের তীব্র শব্দ থাকে না, থাকে না কোনো ইট পাথরের গড়া বড় বড় দালান, যা থাকে সবকিছু সবুজ আর নীল, যেখানে থাকে পাহাড় দিয়ে নেমে আসা নদীর ছুটে চলা অবিশ্রান্ত পানির স্রোত। আজ নদীর স্রোতের বিপরীত বেগে আমরা ছুটে চলছি। গন্তব্য সুদূর বাংলার সীমান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পর্বতশ্রেণী।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me move. You can make me move. Can make me move. You.
এই পর্যায়ে খারাপ লাগছে কারণ আমাদের বোট অলরেডি খারাপ হয়ে গিয়েছে পথে আসতে আসতে। সো ভীষণ বোর্ড ফিল করছি এই টাইমে। সো আকমাম এখন বসে আছে খুব ঠিক করে যাতে রোদে পুড়ে না যায়। ওকে, অ্যান্ড মিজান বসে আছে হিরোর মতো করে। হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি মিস্টার ডিজে, যাকে আমি ডিজে বলে সম্বোধন করি। So another parties over there, this one Shuaib এখন লেবু নিয়ে আসছে। This one called Akil, and this our host manager. So here you can see the boatman is trying to repair the machine. That's all. Thank you very much for watching my video. If you want to join with me, subscribe my channel and press the bell icon for getting more videos. নোংরা পানি শুনলে কিন্তু রেগে যাবে আপনি।
মানে ধুয়ে খেতে হয় ফ্রুটস। কি পানি দিয়ে ধুয়ে খাচ্ছি, এটা হচ্ছে এখানে 90% জীবাণু আছে, সিরিয়াস 90% জীবাণু আছে। তবু সার্ভাইভাল যারা আছে তারা কিন্তু এভাবেই খাই, তো আমরাও সেভাবেই খাবো।
আমিও খাচ্ছি।
হ্যাঁ, পেয়ারাটা টেস্ট কিনা দেখি। অনেক মিষ্টি, খাওয়া যায়। যারা সার্ভাইভাল তারা কিন্তু এই ধরনের ফল বন থেকে কালেক্ট করে তারপর খায় এবং তারা সার্ভাইভ করে more than 20 or 30 days।
ফ্রেশ কেমন?
তো আমরা যাচ্ছি মাত্র দুদিনের জন্য।
ওরা দুই ভাই যমজ, যমজ থ্রি বিন্দাস আছে।
ওরা দুই ভাই।
এটা হচ্ছে আমাদের আগমাম, এটা হচ্ছে মিজান, শান্তশিষ্ট ভদ্র।
Sexy sexy boy in our bed.
আর এটা হচ্ছে আমাদের সবাইকে আর বলার তো দরকার নাই, বিশেষ কিছু বলার দরকার নাই বাবু সম্পর্কে।
Hero, hero.
This is the hero and our admin. আমাদের ব্রেক চলতেছে। এটা হচ্ছে আকিল বাবু, কিছু বলার আছে?
Thanks for watching my video. Stay tuned with us. আমরা খুব শীঘ্রই আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন কন্টেন্ট আসছে।
ইয়া।
তো stay tuned with us. Bye bye for now. He's playing with Peara guavas. It's nice. This is nice. বল বল, ইচ্ছে মতো বল। বিল্লিঘাটা বংচং। So you can see another boat is coming towards us. Seriously, আরেকটা বোট চলে আসছে উদ্ধার করার জন্য আমাদের, কারণ আমরা আটকে গিয়েছিলাম, আমাদের বোটের ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আরেকটা বোটের দরকার পড়ছিল। So I think that it will work properly, right? So okay, see this boat. Wow, excellent, excellent. So আরেকটা বোট চলে আসছে, let's enjoy this boat. এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় জমেছে আমাদের উদ্ধার করার জন্য। তিনটা, টোটাল দুইটা নৌকা এসেছিল, আমরা ইঞ্জিন চেঞ্জ করলাম, দেন এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি গন্তব্যস্থলে। দেখতে পাচ্ছেন এখানকার লোক মনে হচ্ছে অনেক হেল্পফুল, যেহেতু এভাবে ইঞ্জিন চেঞ্জ করতে দেওয়া। হ্যাঁ, তো সব মিলে অনেক ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই, স্টে টিউন উইথ আস, দেখতে থাকুন আমার ভিডিও।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me move. You can make me move. Can make me move. You can make me move. Can make me. You can make me move. Can make me so alive. Make it last forever. Stop in time. Yeah, I'm surrendering. Hold tight, hold tight. Chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me move. You can make me move. Can make me move. Can make me move. You can make me move. Can make me. Can make me move. You can make me move. Can make me.
লাল দুপাট্টা উড় গয়া হাওয়া কে বেশে, मर गया साला तूने आज तुमको दियो ने। ओ ला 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 ला। তোকে দেখে মনে হয় তুই হিরো পরে যাবি, তুই পরে যা। ও বেবি उड़ गया हवा के बेटे रे, मर गया मेरी जान तेरी निकल के आए रे।
Ladies and gentlemen, step right up for another amazing banger by Lex Blaze and Dirty Paul. Touchdown at Heathrow, DP and me, bro. About to hit the club and turn the shit to a freak show. Look through the peephole, everybody geeks, yo. Need to get girl with an extremely deep C6 midgets that be fire juggling. Maybe it's just me, 'cause my mind is struggling. Babes, boyfriend is acting like a clown. Know what's going down every time that we in town. Take a look through the peephole, yo, everybody's getting geek, bro. Stop the hate and let them neeks know that we turn the club into a freak show. Turn the club.
এবার গা, এবার গা, এবার গা, এবার গা।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি ছোট ছোট কিছু ঘর। এই ঘরে এক ধরনের উপজাতি বসবাস করে। পাহাড়ের উপর উঠেই চোখে পড়ে একটি দোকান। আমরা দোকানের মালিককে খোঁজার চেষ্টা করি। অবশেষে আমরা দোকানের মালিককে খুঁজে পাই। মালিকের নাম মাস্টার মশাই। উপজাতি হলেও মাস্টার মশাইকে দেখে মনে হলো সে অনেক বন্ধুত্বপূর্ণ মানুষ। তার হাসি এবং সে আমাদের অনেক জায়গায় সাহায্য করে। রান্না করার জন্য চোলা দেয়, লাকড়ি জোগাড় করে দেয় এবং কোথায় কি করবে সব বিষয়ে আমাদের জানান দেয়। এই উপজাতির শিশুগুলোকে যখন বললাম আমি তোমরা আমাকে হাই দাও, তখন তারা রীতিমতো আশ্চর্য হয়ে যায়। কারণ হয়তো এভাবে কখনো কাউকে ক্যামেরাবন্দি হতে তারা দেখেনি। এই নদীটি পাহাড়ি উপজাতির অন্যতম একটি পানির উৎস। তারা এই নদীতে গোসল করে, রান্নাবান্না ও পান করার পানিও এই নদী থেকেই সংগ্রহ করে। আমরাও নদীর পানি ব্যবহার করি, তাছাড়া পানির কোনো বিকল্প উৎস এখানে নেই। আমার ভাগে পড়ে চাল ধোয়া, তাই নেমে পড়ি নদীর পানিতে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাপড় বোনা হচ্ছে। এটা কাপড়? আচ্ছা, it's look like I think handmade clothes. It's so nice here. নিজেরা বানান সুতা নাকি কিনে নিয়ে আসেন? আচ্ছা,
কিনে আনা যাবে। তা তো হস্ত মানুষ।
You are seeing here এক ধরনের প্রাণী যাকে সজারু বলি আমরা। এটা হান্ট করা হয়েছে। তো এটাকে এখন চামড়া ওঠানো হবে রান্না করে খাওয়ার জন্য। আবার গা? আচ্ছা, কেমন পড়ছে না? খাচ্ছিস? বেশি করে খা। এই আখিল, মজা হয় না বেটা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আকমাম কেমন হয়েছে খাবার? অসাধারণ। কামাল কালাম সার হয়েছে আলহামদুলিল্লাহ। তোরা তো কেমন লাগে খানা? মজা লাগে না? হ্যাঁ, ভেরি গুড। মাস্টার সাহেব সেই আর আর রাঁধুনি হল দিবা জিবা চামচ লাগে আর কি। এবার সুন্দর ফুয়া, গুড়া ফুয়া আর আর নায়ক মানে হ্যাঁ, এখন এখন পছন্দ হয়ে আর আর ওর পিছত তো দোয়া দোস্ত আছো, উগা বেশি করে হার আর কে ফিট দিয়ে হার আর গা মেহমান আছে ওরে। So this is our picnic.
এটাই হচ্ছে পিকনিক। খাবার শেষ পর্যায়ে মাস্টার সাহেব মনোযোগ দিয়ে হাত তো
প্লেট যেটা ছিল নফলা প্লাস্টিক প্লেট বেগুন এক মেকআপ কিছু বাইরে
ফুয়া দিতে ব্লক করলা ব্লক করলা ব্যাং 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 করে দি বলদি ভাইয়া লম্বা করে দেখিয়ে দিয়া। মিজান গরাস তুলছে না, গুড, খুব টেস। এটা হাত দিয়ে মজা হয়ে দিয়ে খাওয়া কেঙ্গুরি হারুয়া। হ্যাঁ
এটা কি জানেন?
খুব টেস। আকমাম বল না কিছু বল তোর ইচ্ছে মতো।
কি বলবো, বলার আছে হচ্ছে, ধরো আমরা এই একটা পরিবেশে খাচ্ছি, এই যেমন প্লাস্টিকের প্লেট, ওয়ান টাইম প্লেট আছে, গ্লাস আছে, অনেক কিছু আছে, আমরা এগুলি কিন্তু এখানে ফেলে যাব না।
হ্যাঁ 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 আচ্ছা,
আমরা সবাই একত্রে করে একটা পলিথিনে ভরে একটা নির্দিষ্ট স্থানে ফেলবো।
ভেরি গুড।
সবাইকে অনুরোধ, ঘুরতে গেলে
হ্যাঁ
খাওয়ার আয়োজন থাকলে চিপসের প্যাকেট হোক,
যে কোনো ধরনের প্লাস্টিক।
প্লাস্টিক জাতীয় জিনিস আপনারা যত্রতত্র ফেলবেন না, একটা নির্দিষ্ট স্থানে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, okay, thank you very much for your good idea. এখন সবাই লাঞ্চ করার পরে ওইখানে রাখো, লাঞ্চ করার পরে বুটে উঠেছে, আমরা ব্যাক করছি, নিচের দিকে যাব, ঠিক আছে? তো এখানে সবাই দেখতে পাচ্ছেন the handsome boy of our batch sitting beside who's that, Sajjad DJ.
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me move. You can make me move.
Can make me move. You can make me move. Can make me.